পরিষেবা আমরা এমনই কাস্টমারকে দিয়ে থাকি যে কাস্টমারের সাথে সারা জীবন সম্পর্ক রাখি।
বন্ধুরা, বর্তমান সময়ে আপনারা অনেকেই অনেক কিছু ব্যবসা চিন্তাভাবনা করে থাকেন, সেরকমই আজকে যে ব্যবসাটি সম্পর্কে বলতে চলেছি এটি হচ্ছে আখের রসের ব্যবসা। তো আপনারা জানেন যে আখের রসের কতটা পরিমাণে ডিম্যান্ড আছে, এই প্রোডাক্টের ডিম্যান্ড নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই এবং তার সাথে এই প্রোডাক্টের প্রফিট মার্জিন কতটা আছে এটা আশা করি আপনাদেরকে বলতে হবে না। আপনি হয়তো জানেন না যে আমাদের দেশে যেভাবে আখের রস বিক্রি হয় বিদেশে কিন্তু এভাবে বিক্রি হয় না। আমাদের এখানে যেমন ক্যাফেটেরিয়া আছে যেখানে চা কফি বিক্রি হয়, সেখানে কিন্তু সুন্দর করে বড় বড় ক্যাফেটেরিয়া করে সেখানে আখের রস বিক্রি হয়। তো এই ব্যবসাটিকে অনেক বড় লেভেলে করা যায় যেখানে আপনি প্রচুর টাকা রোজগার করতে পারেন। সেরকমই আজকে এই ব্যবসার মাধ্যমে এমন একটি মেশিন আমি আপনাদের দেখাবো, যেই মেশিনের সাহায্যে যদি আপনারা ব্যবসা করেন এখান থেকে আপনারা ফুলে ফেপে ঢোল হয়ে উঠতে পারেন। তো কীভাবে ব্যবসা করবেন না করবেন, কি মেশিন আছে, কীভাবে কাজ করে না করে, প্রোডাকশন কত, এই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। তাই রিকোয়েস্ট করবো যে একদম ভিডিওটি ছেড়ে যাবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনার কোম্পানির নামটা বলে দেবেন।
আমার কোম্পানির নাম হচ্ছে A1 machinery.
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি তো বিভিন্ন ধরনের মেশিনারি আছে, তার মধ্যে আজকে কোন ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে যে ব্যবসা আমি বলতে চলেছি সেটা হচ্ছে বর্তমানে প্রচলিত সবথেকে ডিমান্ডেবল এবং প্রফিটেবল ব্যবসা।
আচ্ছা,
সেটা হচ্ছে যেটাকে বলা হয়, হিন্দিতে বলা হয় গান্না জুস, আর অথবা এটাকে বলা হয় আখের জুসের ব্যবসা।
হুম হুম, আচ্ছা, আখের রসের ব্যবসা। ইদানিং তো দেখতে পাচ্ছি যে খুব ভালো ডিমান্ড যাচ্ছে এই ধরনের ব্যবসার, কারণ মানুষ ছোটোখাটো ব্যবসার প্রতি অনেক বেশি আসছে।
অবশ্যই
তো
সেই ছোটোখাটো ব্যবসার মধ্যে সবথেকে প্রফিটেবল ব্যবসা হচ্ছে এটা বলা যায়।
হুম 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 যেহেতু ব্যবসাটা বহুদিন ধরে হয়ে আসছে, চোখের সামনে ঘটছে জিনিসটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এটা সারা বছরের প্রোডাক্ট একটা, যে কোনো সময় যে কোনো মানুষ পথে ঘাটে মার্কেটে এটাকে খাওয়ার আশা করে।
হুম হুম, একদম একদম। হুম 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 ওকে, মানে ডিমান্ড প্রচুর আছে।
হ্যাঁ অবশ্যই ডিমান্ড, এর ডিমান্ডটা যে না করবে সে বুঝতে পারবে, যে করবে সে বুঝতে পারবে।
হুম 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 তো এখন তো আধুনিক মেশিন চলে এসেছে, আর পুরাতন মেশিনে তো কেউ কাজ করছে না সেরকম।
পুরাতন মেশিনের একটাই অসুবিধা হচ্ছে, পুরাতন মেশিনে দীর্ঘদিন কাজ করার পরে তার শারীরিক প্রবলেম এসে যায়।
হুম হুম
এটা যারা করেছে তারা জানে। বর্তমানে এই ইম্পোর্টেড মেশিন আসার পরে তারা আর সেই মেশিনটা ইউজ করতে চায় না।
হুম হুম
কম পরিশ্রম করে বেশি পয়সা ইনকাম করা সবারই তো আশা থাকে না, সেই জায়গা থেকে আমরা আজকে এই মেশিন নিয়ে এসেছি।
একদম। হুম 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 ওকে, এই মেশিনগুলো সব।
হ্যাঁ একদম, এটা হচ্ছে আমার ইলেকট্রিক, অনলি ইলেকট্রিক চলবে।
ওকে, আচ্ছা, ইলেকট্রিক মডেল.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্যাটারি, short body যেটাকে বলা হয়, table top.
ওকে, bed, table top.
Yes, এটা হচ্ছে এরই ভার্সান একটা লং বডি।
Okay, long body.
এর সাথে ডিফারেন্স হচ্ছে, এর হচ্ছে SMPS এর মাধ্যমে এটাকে ইলেকট্রিকে কনভার্ট করতে পারবেন, এটাতে সেটা SMPS থাকে না।
হুম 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 আচ্ছা, ওকে, তো মেশিন দুটো প্রায় একই রকম, যা সাইজ যে ছোটো বড় আছে।
একদম একদম,
ওকে ওকে। তো এই মেশিনগুলো ব্যাটারিতে অপারেট করা যায়, মানে যে কোনো জায়গায় ভ্রাম্যমান জায়গায় আপনি গিয়ে ব্যবসা করতে পারেন।
ব্যাটারি অ্যান্ড ইলেকট্রিক 2 in 1। হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য এটা।
হুম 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 হুম।
আর এটাও সেম, এটাও যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। অনলি এটা হচ্ছে আপনার যেখানে ইলেকট্রিক আছে সেখানে ইউজ করতে পারবেন।
দোকান যাদের আছে, রেস্টুরেন্ট যাদের আছে।
যারা রেস্টুরেন্ট বা দোকানে ব্যবহার করবেন তাদের জন্য এটা খুব ভালো।
ওকে ওকে। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি মডেল আছে, ম্যানুয়াল।
ওটা আছে ম্যানুয়াল, ওটাকে ইঞ্জিন না অপারেট করতে পারবেন।
আচ্ছা, নিচে ইঞ্জিন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা স্ট্যান্ড দিয়ে এইভাবে সেটিং করে অনেকে ইউজ করে এটাকে।
হুম হুম হুম। আচ্ছা, হাতেও তো করতে পারে ম্যানুয়ালি।
হ্যাঁ, যখন ওটা ইলেকট্রিক মানে পেট্রোল শেষ হয়ে যাবে, ইঞ্জিনে কাজ করাবে না, তো সেটা হাতে করা যাবে। তবে ওল্ড মডেলের থেকে এর হাতেরটা অনেক ইজি, ইজি আছে।
আচ্ছা, ইজি আছে। ওকে ওকে। তো অনেক রকম মডেল তো দেখতে পাচ্ছি আপনাদের কাছে।
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা মেশিনের ডিমান্ড আছে, প্রত্যেকটা মেশিনের।
ডিমান্ড কি সবগুলো মেশিনে আছে? আর হয়তো দর্শক বন্ধুরা অনেকেই জানেন যে আপনারা স্পেশালি আখের রস মেশিনে প্রচুর পরিমাণে ডিল করে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
হুম হুম। ওকে ওকে।
আখের রসের মেশিনের যে কটা প্রোডাক্ট আছে প্রত্যেকটা ভ্যারাইটিস আমার এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর মেশিনের গুণগত মান কীরকম হবে?
গুণগত মান এর তুলনা হয় না বলা যায়।
হুম হুম।
আপনি চোখ বন্ধ করে এখন ব্যবসা করবেন, চোখ বন্ধ করে।
আচ্ছা, ভালো ব্যবসা।
এতে অপারেটিং সিস্টেম এমন খুব কঠিন ব্যাপার না, শুধু সুইচ অফ অন করা,
হুম হুম। আচ্ছা, সুইচ অফ
টোটাল রেডি থাকবে, টোটাল রেডি থাকে মেশিনের মধ্যে। এর মধ্যে আর কিছু করতে হবে না, অনলি সুইচ অফ অন করবেন আর গান্না ঢুকাবেন, মাল তৈরি হয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকেই তো আসতে পারে কোনো?
যে কোনো পশ্চিমবঙ্গ শুধু নয়, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আমাদের দর্শক বন্ধুরা আসেন।
আচ্ছা
আমাদের দর্শক বন্ধুরা পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আসেন, শিলিগুড়ি, বিহার, সব জায়গা, আসাম,
আচ্ছা। হুম হুম হুম। বিভিন্ন রাজ্য থেকে আসছে।
এমনি।
ওকে, তো অপারেটিং কীভাবে হয় একটু দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাবো। এটা হচ্ছে দেখুন ব্যাটারি, এটা ব্যাটারিটা আমি চালিয়ে দেখাচ্ছি আগে।
হুম হুম।
প্রথমে আমার এখানে একটা কর্ড থাকবে, এই কর্ডটা দুটো প্লাগেই ঢোকাতে হবে, তাহলে এটা ব্যাটারি অপারেটিং সিস্টেম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
এবার আমি এটা কিভাবে রসটা নিংড়াই সেটা আমি দেখিয়ে দেবো হাতে নাতে।
হুম হুম
এই হচ্ছে ডিসপ্লে বোর্ড, এর পাশে সুইচ অফ অন সুইচ থাকবে।
হুম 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 হুম
প্রথমে যখন ঘোরাবো দেখুন এটা স্টার্ট হয়ে গেছে।
হুম হুম হুম। বাহ,
এবার আমি এর মধ্যে গান্না প্রবেশ করাবো।
এটা মোটামুটি 2 ফুটের একটা আখ নেওয়া হয়েছে।
হ্যাঁ দেখুন, এই গান্নাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি।
আচ্ছা।
এর মধ্যে এটা ট্রেটা আছে, ট্রেটা পুরো ছাঁকুনি সিস্টেম, একেবারে একদম ছেঁকে বেরোবে রসটা, কমপ্লিট রস বেরোবে
হুম হুম। ছেঁকে বেরোবে একদম। এত মোটা আখ কিন্তু খুব সহজে মানে নিয়ে নিচ্ছে, যত মোটাই হোক কোনো অসুবিধা নেই।
একদম একদম, কোনো অসুবিধা নেই।
বাহ,
দেখুন আখটার মধ্যে 90% রস পুরো নিংড়ে নিয়েছে।
ম্যাক্সিমামটাই বেরিয়ে গেছে।
হ্যাঁ, এবার আমি এটাকে দিতেও পারি নাও দিতে পারি, তবুও আমি দিয়ে দেখাচ্ছি আপনাকে।
হুম হুম হুম।
মানে কাজ করার সময় হ্যান্ড গ্লাভস পরলে ভালো হয়, জিনিসটা আরও বেশি হাইজেনিক হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এবারে প্রায় বলা যায় সম্পূর্ণ রসই বেরিয়ে গেছে।
একদম এটা পাঁপড় হয়ে গেছে, আর কিচ্ছু এর মধ্যে নেই, দেখছেন?
হুম হুম। ওকে, আর দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
এবার আমরা দেখবো রসটা কীরকম বেরিয়েছে।
হুম হুম হুম। এই গ্লাসটা কত এমএল নেওয়া হয়েছে?
এটা 250 300 ml glass আছে এটা।
300 ml glass আছে। এখন তো 10 টাকার মোটামুটি ধরুন 150 গ্লাস, 150 ml মতো দিচ্ছে।
এটা 20 টাকার গ্লাস।
20 টাকার গ্লাস এখনো আছে মনে হচ্ছে।
20 টাকার গ্লাস আমার একটা গ্লাস আমার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আখের টুকরা দিয়ে আমি এক গ্লাস প্লাস,
মানে 25 টাকার মতো বেরিয়ে গেছে।
হ্যাঁ 25 টাকার গ্লাস আমার বেরিয়ে গেছে। 25 টাকার রস আমি ইজিলি বার করতে পারলাম,
আর রসটাও একদম মানে পিওর খাঁটি।
দেখেছেন? পিওর খাটে। এর মধ্যে দেখুন একটু কোনো ডিফারেন্ট কালার নেই, যেমন আখের রস সেই একদম র কালার।
হুম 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 হুম। একদম একদম, খুব সুন্দর।
এই রকম জুস দেখলে যে কোনো মানুষ চাইবে আমরা সেই মেশিনের রসটা খাই, সেই জন্য এই মেশিনের অ্যাট্রাকশান একটু বেশি।
একদম। হুম হুম হুম
আপনি ওল্ড মডেল নিয়ে বসবেন আর এই মডেলটা নিয়ে বসবেন, দুটোর মধ্যে কম্পেয়ার পুরো নিজের চোখে দেখতে পেয়ে যাবেন।
হুম হুম হুম। একদম। আর কতটা ইজিলিভাবে কাজ করছে।
আর দেখলেন কতটা ইজিলিভাবে বেরোলো, এ কত পরিশ্রম লাগলো কি।
একটা মহিলাও চাইলে সে একটা মেশিনে কাজ করতে পারে।
একটা লেডি এমনকি 12, 13, 14 বছরের ছেলেও এটাকে অপারেট করতে পারবে, এর মধ্যে এমন কিছু কঠিন কাজ নেই।
একদম। বাকি যেভাবে কাজ করেন আপনার এই মেশিনে সেরকমভাবেই অপারেট হবে।
সেম সেম, এটাও সেম একই রকম সব।
হুম হুম হুম। একই রকম।
এটা শুধু কি একটা ইলেকট্রিকে চলবে, এটাও সেম কন্ডিশান।
আচ্ছা, মোটরটা আছে এসি।
হ্যাঁ হ্যাঁ, সব মোটরটা এসি আছে, এর শুধু মোটরটা এসি আছে।
আচ্ছা, ওকে ওকে। প্রোডাকশান তো ভালোই হবে।
প্রোডাকশান অবশ্যই ভালো, বলছি তো আপনার ওই রসটা আমার বার করতে 25 টাকা রস বার করতে কত সেকেন্ড লাগলো?
খুব সামান্য টাইম লেগেছে।
তাহলে আমি খুব বেশি বলছি 60 সেকেন্ড লেগেছে দুটো মিলিয়ে।
ওকে ওকে। হুম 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 হুম
তাহলে এর থেকে কম সময় আবার কি 1 ঘন্টাতে আপনি 60 গ্লাস বানাতে পারবেন।
হুম হুম
তাহলে 4 ঘন্টা চালালে 240 গ্লাস,
হুম হুম হুম। 240 কন্টিনিউয়াস কাস্টমার থাকলে।
240 প্লাস এটা দেবে। এইটা একবার চার্জিংয়ে 240 থেকে 80 গ্লাস দেবে একবার চার্জিংয়ে।
হুম হুম হুম। আচ্ছা।
একবার চার্জিংয়ে আপনার কস্টিং আসবে 8 টাকা।
হুম হুম হুম।
একবার চার্জিংয়ে 4 ঘন্টা আপনার, হ্যাঁ 8 টাকা কি 12 টাকা আসবে ডোমেস্টিক লাইনে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম। আপনি বলছেন যে মেশিন যদি টানা চালায় তো একবার ফুল চার্জ করলে মোটামুটি 250 গ্লাসের মতো রস পাবে।
একদম একবার চার্জে 250 গ্লাস, না 20 টাকার গ্লাসের কথা বলছি আমি, বড় গ্লাসের কথা বলছি আমি।
আচ্ছা, সেটা কি 10 টাকার গ্লাস না 20 টাকার গ্লাস? আচ্ছা, বড় গ্লাসের কথা বলছেন, মানে ব্যবসা হবে ধরে নিতে পারেন।
আপনাকে তো তৈরি করে দেখিয়েছি আমি বড় গ্লাসে, কত সেকেন্ড লাগলো আপনি তো দেখলেন চোখে।
হুম হুম হুম। মানে 5,000 টাকার ব্যবসা হবে।
5,000 টাকার ব্যবসা হবে,
আচ্ছা, যেটা 10 টাকার গ্লাস করলে হয়তো দেখা যাবে যে 3 আরও হুম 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 বাড়বে,
আর একটু বাড়বে, গ্লাসের সংখ্যাটা কোয়ান্টিটিটা বাড়বে, কিন্তু প্রফিট মার্জিন দেখবেন প্রায় একই রকম।
গ্লাসের সংখ্যাটা বেড়ে যাবে, ওই একই রকম থাকবে। হুম হুম। আর এই ব্যবসায় মোটামুটি প্রফিট মার্জিন কীরকম আছে একটু বলে দিন।
প্রফিট মার্জিন দেখুন, আমরা সবসময় কাস্টমারকে বলে দিই 60-40, 60-40, 40% কস্টিং, 60% প্রফিট, ঠিক আছে।
60-40। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো সেই জায়গা থেকে আপনার আর্নিং যেমন তেমন করে এই মেশিন নিয়ে 1,500 থেকে 2,000 আমরা মিনিমাম বলি, হ্যাঁ মিনিমাম।
হুম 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 হুম, ভালো জায়গা থাকলে। হুম হুম হুম
কেউ যদি করতে পারে, আমি বললাম না 4 থেকে 5,000 টাকা ইনকাম করবে পার ডে, ইনকাম করবে পার ডে, তাহলে তার সেল কত হবে?
হুম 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 হুম, বাহ। ওকে, তো মেশিন তো আপনারা দেখতে পাচ্ছেন স্টক তো প্রচুর আছে, এগুলো সব ম্যানুয়াল না?
হ্যাঁ, যে কোনো ভ্যারাইটিস, যে কোনো মেশিন আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন A1 মেশিনারিতে।
এগুলো ইঞ্জিন আছে। হুম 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 হুম
এটা ইঞ্জিন টাইপ, ওগুলো ইঞ্জিন এই যে আমার ম্যানুয়ালের জন্য লাগে যেটা।
হুম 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 হুম।
ইঞ্জিনের কোয়ালিটি অন্যান্য কোম্পানির থেকে আমি বলবো আমার অনেকটাই ভালো কোয়ালিটি, যেটা নিয়ে ভুগতে হবে না, কাস্টমারকে কখনো হ্যারাস হতে হয় না এই ইঞ্জিন নিয়ে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আর প্রাইসিং একদম মোটামুটি অন্যান্য তো অনেক কোম্পানি বিক্রি করছে।
একদম। দেখুন, আমাদের এখানে আসার একটাই কারণ হচ্ছে এক প্রাইস, দ্বিতীয়ত পরিষেবা।
আচ্ছা
পরিষেবা আমরা এমনই কাস্টমারকে দিয়ে থাকি যে কাস্টমারের সাথে সারা জীবন সম্পর্ক রাখি, যাতে করে সেই কাস্টমারটা মেশিন নিয়ে যাওয়ার পরে সে হ্যারাস, বিরক্ত মানে অনুভবটা না করে, সেটা আমরা ক্লিয়ার করে দিই।
আচ্ছা, ফিরে আসতে পারে। হুম হুম। আর কাস্টমার তো অনেক জেনারেট হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা কাস্টমার নিয়ে গেলে সেই কাস্টমারই অটোমেটিক প্রেফার করে যে A1 মেশিনারিতে যাও, কেননা A1 machinery একটা পরিষেবা দেয়, A1 মেশিনারির প্রাইস অত্যন্ত স্বল্প।
হুম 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 হুম। একদম একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি মেশিন।
একদম একদম,
আচ্ছা, ওয়ারেন্টি তো আছে মেশিনের?
হ্যাঁ একদম 1 ইয়ার ওয়ারেন্টি আছে।
1 ইয়ার ওয়ারেন্টি আছে প্রতিটা মেশিনে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মেশিন।
বাহ, ঠিক আছে। এই ধরনের ব্যবসা শুরু করতে গেলে তাহলে স্ক্রিনের নাম্বার থাকছে, ওই নাম্বারে ফোন করলে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা টোটাল ডিটেলস দিয়ে দেবো মেশিনের সম্পর্কে এবং লোকেশান।
হুম হুম। আর লোকেশান হচ্ছে হাওড়া বাগনান।
হাওড়া বাগনান।
Okay okay.